Madam, organic wine. Madam, अभी आइए ना, ঘুরে আসুন।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন আমরা আছি পেলিংয়ে। আজকে হলো আমাদের ট্রিপের লাস্ট দিন। আর আমার রুমের ব্যালকনি থেকে দেখো বাইরেটা কত সুন্দর দেখতে লাগে। জাস্ট দেখো, ওয়াও। সকালে ঘুম থেকে উঠে এরকম একটা যদি নেচার দেখা যায়, পরিবেশ দেখা যায়, কার না ভালো লাগে, মনটা পুরো শান্ত হয়ে যায়, খুশি হয়ে যায়। তো যাই হোক, চলো বেরিয়ে পড়েছি। এখন নটা বাজে। আজকে করব আমরা পেলিংয়ের সাইট সিন, স্কাই ওয়াক, আর কি রামচি নদী, তারপরে কমলালেবু বাগান, কি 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 সব আছে জানি না আমি ঠিক মতো। তো যাই হোক, যেখানে যাব যেটুকু দেখবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো যতটা পারি। সবাই নিচে চলে গেছে ব্রেকফাস্ট করতে, ব্রেকফাস্ট করেই বেরোবে। তো চলো নিচে যাওয়া যাক। ব্যাগটা কই? ওহো, আজকে আমি পরেছি এই ড্রেসটা, ঠিক আছে? এই চলো, আমার জন্য সবাই ওয়েট করছে। তুমি সব বাবা, নিচের দিকটা কি ঢালু, এদিকটা হলো বাইরের দিকটা, এই যে, ঠিক আছে। আর এদিকে হলো ডাইনিং প্লেস। আর কটকটি কে কটকটি আজকে চেনাই যাচ্ছে না।
কি গো, এত পাতলা কেন জল?
সুজিত পৌঁছে যাবে।
হ্যাঁ, জল এত বেশি পাতলা।
হোটেলের বাইরে এই গাছটিতে দেখো ফলগুলো কেমন ঝুলে রয়েছে, ভারী সুন্দর দেখতে না ফলগুলো, তাই জন্য ভিডিওটা বানালাম। কি সুন্দর লাগছে ফলগুলো। জানি না এই ফলগুলো মানে ওখানের মানুষরা খায় না কি বিষাক্ত ফল, কিছুই জানি না। মোটামুটি দেখতে বেশ ভালোই লাগলো। আর এখানে আমার যা দেখো এই জেট প্ল্যান্ট মনে হয়, তবে এর পাতাগুলো বেশ বড় বড় ধরনের দেখতে। তো বলছে আমি বাড়ি যাওয়ার সময় একটুখানি ডাল ভেঙে নিয়ে যাব। আর এখানে এই ফুলটা দেখো কত সুন্দর দেখতে, ডবল পাপড়ি ফুলটা কি দারুণ দেখতে। সত্যি পাহাড়ের ফুলগুলো এত সুন্দর হয়, এত রকমের হয়, মানে কি বলবো, এই ফুল হয়তো আমার পাহাড়ে পাহাড়কে আকর্ষিত করার অন্যতম একটা কারণ বলতে পারো। যাই হোক, তারপরে আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম পেলিংয়ের সাইট সিনের উদ্দেশ্যে।
আজকে সবকটা সাইট সিনের মধ্যে প্রথমে আমরা এই সাইট সিনটা ভিজিট করলাম। এটা রাস্তায় যেতে যেতেই পরে, রাস্তার ওপরেই এই ওয়াটারফলসটা, নাম হলো রিম্পি ওয়াটারফলস। তবে দেখো এই ওয়াটারফলসে জলের গতিবেগ তেমন একটা নেই, বললো যে ছিল, বাট এখন নাকি কমে গেছে। তো যাই হোক, আমি তো নামবো না বলেছিলাম, তাই ননদা যা নেমেছিল আমি দূর থেকেই ভিডিও করেছিলাম। তারপর ভাবলাম ঠিক আছে, এসেছি যখন একটু নামাই যাক, তারপরে নেমে আমি ফটো আরও তুলে নিলাম। যাই হোক, ওয়াটারফলসটা অতটা ভালো লাগলো না। নেক্সট তারপর আমরা বেরিয়ে পড়লাম অন্যান্য সাইট সিনের উদ্দেশ্যে।
ফটো তুলেছিলাম, তারপর আমি দেখলাম জিনিসটা।
নেক্সট আমাদের সাইট সিন ছিল অরেঞ্জ গার্ডেন। আমরা ওখানে পৌঁছে গেছি আর পৌঁছে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকে গেছি। ভেতরে অরেঞ্জ গার্ডেনটা রয়েছে, একটা নদীও রয়েছে, আর এরকম দোকানের স্টলও রয়েছে। তোমাদের প্রয়োজন মতো টুকিটাকি খাবারের জিনিস সেখান থেকে কিনতে পারো। চিপস, নানান রকমের জুস, পাস্তা, ম্যাগি, সব মোমো সবই পাওয়া যাচ্ছে। এখানে ঠান্ডাটা একদম নেই বললেই চলে। পেলিংয়ে কোথাও ঠান্ডা লাগছে, আবার কোথাও খুব গরমে লাগছে। যাই হোক, চলো ভেতরের দিকে ঢোকা যাক। আর এখানে দেখো চেরি প্লাজা রয়েছে, দেখতে কি মিষ্টি লাগছে। আর এই প্রথমবার হয়তো আমি দেখলাম, তাই বেশ ভালো লাগছে। সবাই মানে ঢুকে পড়ে যে যার মতো ভিডিও আর ফটো তুলতে ব্যস্ত ছিল। তো যাই হোক, আর একটা কথা, আজকে যে আমাদের ড্রাইভার দাদা ছিল না, খুবই ভালো। এই কদিনে আমরা যতগুলো ড্রাইভার দাদা পেয়েছি কোনোগুলো মনের মতো নয়, পছন্দই হয়নি। এত গোমরোমুখো, মানে কথাই বলে না। ড্রাইভাররা যদি একটু কথা না বলে একদমই জার্নিটা ভালো হয় না আমার মনে হয়। একটু কথা বললে ভালো লাগে। তো আজকের ড্রাইভার দাদাটা খুব ভালোই পেয়েছি, বেশ কথা বলছে, অনেক কিছু ওনা ওনার থেকে জানতেও পারছি, বেশ ভালো লেগেছে আর কি। তো যাই হোক, আমার মনে হয় যে কোনো জায়গায় ঘুরতে গেলে অবশ্যই ড্রাইভার ভালো হওয়া চাই, তবেই না ঘোরাটা ভালো হয়। এখান থেকে মেয়ের জন্য একটা জুস কিনে দিলাম। এখন আমরা যাব নিচে, মানে ওপরে এই বাগানগুলো রয়েছে, মানে অরেঞ্জ বাগান বলো, চেরি প্লাজম, আরও অন্যান্য গাছ রয়েছে। নিচে নদীটা রয়েছে, তো আমরা এখানে বাগানটা ঘুরে নেবো, তারপরে নদীর কাছে যাব। অরেঞ্জ তো দেখতেই পাচ্ছ বেশ হয়েছে। তবে আমাদের ভাবনা ছিল জানো তো, অরেঞ্জ গার্ডেন বলতে একদম পুরোটাই অরেঞ্জ গার্ডেনে ভর্তি হয়ে থাকবে আর প্রচুর অরেঞ্জ ধরবে, আর ওখান থেকে আমি একটা পারবো, কিন্তু সেটা তো হলো না। ওখানে বারে বারে বলছে যে গাছে হাত দেওয়া যাবে না। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এইগুলো নাকি এলাচ গাছ, দেখে বেশ ভালো লাগছে। আর এই গাছটা দেখতে অনেকটা ওই আদা গাছের টাইপের, তাই না বলো? আমার তো সেরকমই মনে হলো। তবে এলাচটা নাকি এখন হয় না, কিছুদিন পরেই হবে।
তো যাই হোক, এবারে আমরা নিচে চলে এসেছি নদীর কাছে। আর এখানে দেখো নানান রকমের জুস যে তোমাদেরকে বলেছিলাম বিক্রি হচ্ছে, অনেক রকমের খাবারের জিনিস বিক্রি হচ্ছে, মোমো, ম্যাগি, পাস্তা সব কিছুই এখানে রয়েছে। আমরাও খেয়েছি, পাহাড়ে যাবো আর মোমো খাবো না সেটা তো হতেই পারে না, তো আমরা খেয়েছি। কিন্তু তোমাদেরকে প্রাইজের ব্যাপারটা ডিটেলসে বলতে পারবো না, কারণ আমার জানা নেই, আমার হাজব্যান্ড পে করেছে, ওকে আর জিজ্ঞাসা করা হয়নি কত দাম না দাম। তো এই যে তোমাদেরকে নদীটা বললাম, এই হলো সেই নদী। এখানে দেখো দড়ি দিয়ে বাঁধা রয়েছে, কারণ নদীর জল তো যখন তখন বাড়ে, যাতে কেউ ধারে কাছে না যেতে পারে সেই জন্য এইভাবে দড়ি দিয়ে বাঁধা রয়েছে। জলের স্রোতটা যদিও তেমন ছিল না, নর্মালি ছিল। যাই হোক, ওখানে নেমে আমরা বেশ অনেকক্ষণই ছিলাম, বেশ ভালোও লাগছিল। তারপরে আবার বেরিয়ে পড়লাম নেক্সট সাইট সিনের উদ্দেশ্যে। নেক্সট যে সাইট সিইং আমাদের ছিল, তিন নম্বর সাইট সিইং, সেটা হলো খিচুপুরি লেক। ওখানে নেমে আমরা সামনের দিকে এগোচ্ছিলাম। আর এখানে স্ট্রিট ডগগুলোকে দেখতে দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা বাড়ি নিয়ে চলে আসি, আর তেমনি ভয়ও লাগছে ডগগুলোকে দেখে। তো যাই হোক, এখানেও টিকিট কাটতে হয়, আমরা তিরিশ টাকা করে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম। তবে তোমাদেরকে একটা কথা বলি, জানো তো, মানে যেটা আমি <laughs> দেখলাম আর কি, আমরা নজনই ছিলাম, তো নটা টিকিট কেটেছিলাম। পরে ভাবলাম যে টিকিটটা কেটে আমাদের ভুলই হয়েছে। আমরা তো ভাবলাম টিকিট কেটে হয়তো কেউ গেটের কাছে চেক করবে, কিন্তু জানো তো চেক করার কোনো লোকই ছিল না, কোনো ব্যাপারই ছিল না। মানে আমরা নজনের জায়গায় যদি এগারো বারো জনও চলে যেতাম কোনো অসুবিধাই হতো না। আমার টিকিট কাটাটাই ভুল হলো, যদি টিকিট না কেটে আসতাম ভালোই হতো। বেকার বেকার আমার ওখানে দুশো সত্তর টাকা না তিনশো টাকা মতো বেকার চলে গেছিলো। টিকিট যদি চেক করতো দেন ঠিক আছে, কিন্তু টিকিটেরও কোনো কিছুই চেক করলো না, বেকার হয়ে গেল না আমার টিকিটটা কাটা। তো যাই হোক, এখানে একটা মনস্ট্রি ছিল, এই হলো সেই মনস্ট্রি, সেটাও বন্ধ ছিল। তো আমরা এমনি সামনে দিয়ে ঘুরে চলে এলাম, বন্ধ ছিল যেহেতু কিছু আর দেখার মতো নেই। এসে এবারে আমরা যাচ্ছিলাম যে খিচুপুরি লেকে। এই ছিল সেই লেক, মানে জঙ্গলের ভেতরে দেখা যাচ্ছিল না, দেখতে গেলে আমাদেরকে অনেকটা হাঁটতে হতো, তো আমরা অত দূর হাঁটতে পারিনি, যার জন্য আমরা ঠিকভাবে লেকটা দেখতে পেলাম না। আর এই লেকটা এই জন্য জনপ্রিয়, এই লেকে নাকি কথিত আছে বা ওখানকার লোকেরা মানে যে এই লেকে যদি কয়েন ফেলে কোনো কিছু উইশ চাওয়া হয় তাহলে সেই উইশটা পূরণ হয়। এটা আমাদেরকে আমাদের ড্রাইভার দাদাই বলেছিল। ড্রাইভার দাদার দাদার বাচ্চা আরও হয়েছিল না, সেই জন্য উনি ওই লেকে গিয়ে উইশ চেয়েছিলেন। পরের বছর নাকি টুইন্স বেবি হয়েছিল, সেই জন্য ওনারা ওখানে এটা খুব মানেন আর কি, যে ওই লেকে যে কোনো উইশ চাইলে উইশ পূরণ হয়। তো যাই হোক, আমরা তো যেতে পারলাম না, আর কিছু করার নেই। আর এটা আমরা জানতামও না, পরে উনি আমাদেরকে বলেছিলেন। যদি আমরা আগে থেকে এই ব্যাপারটা জানতাম তাহলে হয়তো কষ্ট হলেও যেতাম, বাট আমাদের জানা ছিল না, উনি পরে আমাদেরকে এই বিষয়টা জানালেন। তো যাই হোক, নেক্সট আমরা চলে এসেছিলাম sky walk. Last sight scene ছিল আমাদের। বাবা, স্কাই ওয়াকে আসতে যে রাস্তা, কি ভয়ঙ্কর রাস্তা, কি ভয়ঙ্কর রাস্তা। এক তো রাস্তা মানে কন্ডিশন খারাপ, তার উপর এত আঁকা বাঁকা উঁচু নিচু, মানে বিশাল ভয় লাগছিল। আর স্কাই ওয়াকে ঢুকে একশো টাকা করে টিকিট কেটে নিতে হবে পার হেড, তারপরে জুতো খুলে ভেতরে ঢুকতে হবে। এই ছিল স্কাই ওয়াক, যেটা কাঁচ দিয়ে তৈরি। অনেকবারই ভিডিওতে দেখেছি, ফটোতে দেখেছি। আজকে মানে এসে এখানে ভীষণই ভয় লাগছে, কিন্তু জানো তো আমার না প্রচণ্ড ভয় লাগছিল। প্রথমে তো আমি মানে ওপর দিকে তাকিয়ে যাচ্ছিলাম, ঠিকই ছিলাম, কোনো ভয় লাগছিল না। যেই আমি একবার নিচের দিকে তাকিয়ে দিয়েছি, তারপরে আমি পাই ফেলতে পারছিলাম না। প্রচুর প্রচুর ভয় লাগছিল, মানে এত ভয় লাগছিল যে আমি কি বলবো। আমি চুপ করে দাঁড়িয়েছিলাম আর চেল্লাচ্ছিলাম। কিন্তু তারপরে আমার দাদা আরও বলছে, না না তুই ওপরের দিকে তাকিয়ে আয়, কিচ্ছু হবে না। তো যাই হোক, ওরকম করে বেশ কিছুক্ষণ ছিলাম, ফটো আরও তুলে পালিয়ে এসেছি, মানে প্রচণ্ড ভয় লাগছিলো। আর ভিডিওতে দেখতাম যে অনেকটা উঁচুতে স্কাই ওয়াকটা রয়েছে, কিন্তু না অতটা উঁচুও নয়, মানে নর্মালি ছিল। তো যাই হোক, স্কাই ওয়াকে বেশ কিছুক্ষণ থেকে এখন আমরা এই ওপরে মনস্ট্রির ওর দিকে যাচ্ছিলাম। আর সেদিন এত ওয়েদারটা খারাপ ছিল, দেখো বুদ্ধকে দেখাই যাচ্ছিল না, কেমন ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে রয়েছে। মানে আমরা যবে থেকে ওখানে গেছি তবে থেকে জানো ওয়েদারটা অতটা ভালো পাইনি। ওয়েদারটা ভালো পেলে বেশ ভালোই লাগতো আরও। দেখো এক একবার বুদ্ধের মুখটা ঢাকা পড়ে যাচ্ছে, আর একবার মানে পরিষ্কার হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এটাও একটা অন্য রকমের রূপ দেখতে পেয়েছিলাম। তারপরে ভেতরটা গিয়ে ঘুরেও নিয়েছিলাম, বাট ভেতরে তো ফোন অ্যালাউ নেই, এই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। বেশ ভালো লাগলো, চারিদিকটা আমরা বেশ ভালো করেই ঘুরে দেখলাম। বাইরেরটা ঠিক এরকমই রয়েছে। সত্যি যেই সব মানে জিনিসগুলো ভিডিওতে দেখতাম, ফটোতে দেখতাম, আজকে ওখানে এসে আমার এত ভালো লেগেছিলো যে কী বলবো, খুব ভালো লেগেছে।
তো আমরা তো স্কাই ওয়াক থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে, অনেকক্ষণ বলতে সাড়ে চারটে কি পৌনে পাঁচটার দিকে আমরা হোটেলে ঢুকলাম। তো ঢুকেই লাঞ্চ করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। শেয়ার করবো বলে ফোনটা নিয়ে গেলাম, মানে ফোনে চার্জ নেই তবুও নিচে নিয়ে গেলাম যে ভিডিওটা করব, কিন্তু ভুলে গেছি তাই করা হয়নি। তো যাই হোক, তো এখানে খেয়ে আর হচ্ছে না, রান্নাবান্না ঠিকঠাক পোষাচ্ছে না, আর তরকারিতে বেশিরভাগই নুন। তো যাই হোক, চলো বাদ দাও।
আজকে করেছিল ডাল, ঢ্যাঁড়স আলুর তরকারি আর ডিম করেছিল। তো যাই হোক, বাইরে গেলে বাইরে গেলে এরকমই হয়, মনের মতো করে তো খাবার পাওয়া যায় না। বাড়িতে ডাল ভাত খেলেও সেটা যেন শান্তি হয়। খাওয়া দাওয়া করে এসে একটু বসছিলাম, সবার সাথে গল্প আরও করলাম। এখন এই চা দিতে এসেছিলো, চা আমি খাইনি কারণ চাটাও আমার ভালো লাগছে না। কিন্তু এই যে এখন হ্যাঁ পকোড়া দিয়ে গেল, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
আমাদেরকে সেই পকোড়া, সেই পকোড়া, আমার দাদা কোথায় গেল?
সেই পকোড়া, সেই টেস্ট।
সে যদি খেত না কি করতো?
খাবে না সব থেকে তো লাগছে।
হুম।
কাকুদের সব।
ও ভেজ পকোড়া, আমি জানি হয়তো চিকেন পকোড়া, দেখি ভেজ পকোড়া, রাতে নাকি চিকেন করবে, ওই জন্য আর সন্ধ্যেবেলা চিকেন পকোড়া করেনি, ভেজ পকোড়া। চলো আজকে আর তোমাদের সাথে বেশি কথা বলবো না, কারণ অনেক কাজ রয়েছে, এদিকে ব্যাগপত্র গোটাতে হবে। কালকে ভোরবেলায় আমরা বেরিয়ে যাচ্ছি, তিনটে পঁয়তাল্লিশে মনে হয় আমাদের ট্রেন রয়েছে। তো আমাদেরকে এখান থেকে সাড়ে ছটার মধ্যে বেরোতে বলেছে, দু ঘন্টা হাতে সময় নিয়ে বেরোতে বলেছে, কারণ পাহাড়ের রাস্তাতে তো কখন কী হয়ে যায় তো ঠিক নেই, ওই জন্য বলেছে দু ঘন্টা হাতে টাইম রেখেই বেরোতে ড্রাইভার। তো যাই হোক, ভোর ভোর আমাদেরকে বেরোতে হবে, সাড়ে ছটায় বেরোবো মানে আমাদেরকে পাঁচটা সাড়ে পাঁচটা থেকে উঠতে হবে। ভালো কথা, ব্যাগপত্র প্যাকিং করবো, আর লাস্ট দিন সবাই মিলে একটু গল্প টল্প করে একটু নাচ গান আরও করবো, সেই জন্য ওখানে টাইম স্পেন্ডটা করবো। আর বেশি কথা বলবো না। মোটামুটি আজকে ভালো কাটলো মানে ঘোরাঘুরিটা। আর আজকে আমাদের লাস্ট দিন, খুব খারাপও লাগছে, এতদিন সবাই একসঙ্গে ছিলাম, কত ভালো লাগছিলো, বাট কী করা যাবে, কিছু তো করার নেই। এবারে যে যার ঘরে যেতে হবে, ঘর সংসারে কাজ করতে হবে, আবার সেই দৈনন্দিন জীবনে যেমন হয় তেমনিই হবে আর কি। খুব মিস করবো এই কটা দিন সবাইকে। খুব মন খারাপ সকাল থেকে এটা ভেবে যে আজকে আমাদের লাস্ট দিন, লাস্ট দিন। আমি যে কতবার বলছি সবাইকে যে আজকে আমাদের লাস্ট দিন, কালকে এতক্ষণে সবাই ট্রেনে বসে আছে, এই বসে আছে, এরকম এরকম কথা বলছি। তো যাই হোক, চলো বাদ দাও, টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।
ভিডিওটা তো শেষ করে দিয়েছিলাম, তারপরে আজকে ছিল নন্দাইয়ের জন্মদিন, ভাবলাম চলো এটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই, তাহলে কি হবে স্মৃতি হিসেবে ভিডিওটা থেকে যাবে আমার চ্যানেলে। তো যাই হোক, এখানে নন্দাইয়ের কেক কাটা হয়ে গেল, তারপরে এই যে কেক খাওয়ানো আরও সব চলছে। তারপরে আমরা অনেক নাচ গান আরও করেছিলাম, যেহেতু আজকে আমাদের লাস্ট নাইট ছিল তাই জন্য আমরা অনেক অনেক আনন্দ করেছি, অনেকটা লেট করে ডিনার করেছি, খুব আনন্দ মজা করেছি, কারণ পরের দিন আমাদেরকে চলে যেতে হবে। মনে খুব কষ্ট হচ্ছিল যে আবার সেই ঘরে কাজ বাজ নিয়ে আমাদেরকে পড়ে থাকতে হবে। তো চলো যাই হোক, দিনটা বেশ ভালোই কাটলো। আর আজকের মতো ভিডিওটা না হলে এখানে শেষ করে দিই এই সুন্দর মুহূর্তের সাথে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।